বন্ধুরা, আজকে আমি দেখাচ্ছি বাঁকুড়া স্টাইলের আলু পোস্ত। এখানে তিনটে মাঝারি সাইজের আলুকে ডুমো ডুমো করে টুকরো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর ফোড়নে লাগবে কালো জিরে একটুখানি, একটা তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা নিয়েছি আমি। আপনারা যারা বেশি ঝাল খান তারা বেশি নেবেন। আর পোস্ত রেখেছি আমি এখানে ফোর টেবিল স্পুন পোস্ত। এটাকে ফার্স্ট শুকনো গুঁড়ো করবো, এটা আপনারা সবাই জানেন, তারপরে জল দিয়ে পেস্ট করব। এবার আগে আমি রান্নাটা শুরু করি। হ্যাঁ, পোস্তটা দেখুন আমি শুকনো অবস্থায় একটু মানে মিক্সার দিয়ে একটু পেস্ট করলাম, ঝুড়ো ঝুড়ো হয়ে রয়েছে, কিন্তু একদম মিহি করবেন না। বাঁকুড়া স্টাইলের রান্না যেটা পোস্ত, আলু পোস্ত, সেটায় দানা দানা থাকবে পোস্তটা, একদম প্লেন হবে না। এবার জল দিয়ে আমি একটু পরে পেস্ট করে নেব। এখানে তেলটা আমার গরম হয়ে গেছে, থ্রি টেবিল স্পুন তেল, সর্ষের তেল দেওয়া রয়েছে। আমি এর মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরে, তেজপাতাটা দিয়ে দিলাম। এবার আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। একটু নুন দিয়ে দিলাম, নুনটা স্বাদ মতো বুঝে দেবেন। নুন দিয়ে দিলাম, তাহলে হয় কি ভাজাটা ভাজতে ভাজতে আলুটা সামান্য একটু হলেও নরম হয়, একেবারে হবে না, একটু হবে। হ্যাঁ দেখুন একটু বেশি জল দিয়ে আমি এটাকে পেস্ট করেছি, আর দানা দানা থাকবে। সাইডটা দেখতে পাচ্ছেন, দেখেছেন এই যে পোস্তগুলো পুরো পেস্ট হবে না, আধা পেস্ট হয়ে থাকবে। এই দেখুন একটা জিনিস দেখাচ্ছি, এটা যেহেতু আমি ঝাল কম খাই সেহেতু তিনটে শুকনো লঙ্কার মধ্যে দুটো আলাদা তুলে রাখছি, একটা এর মধ্যে গলে গেলে ক্ষতি নেই। দেখুন হালকা ভাজা হয়ে গেছে, একদম নরম হয়নি, একটু নরম হতে সময় লাগে, তাও দেখুন কেটে যাচ্ছে। এবার আমি পোস্তটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এর সঙ্গে আমি জল দিয়ে দেব। এই কন্টেনারটা ধুয়েই জলটা দিয়ে দিচ্ছি। বাঁকুড়ার স্টাইলে যে পোস্ত রান্না হয় আলু পোস্ত, সেটা একটু ঝোল ঝোল মতো হয়। আর একটা কথা বলে দিই, কালো জিরের জায়গায় আপনারা ইচ্ছে হলে পাঁচফোড়নও ফোড়নে দিতে পারেন। ঢাকা দিয়ে রাখবো, আর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা যারা ঝাল বেশি খাবেন বেশি করে দেবেন। ঢাকাটা দিয়ে রাখি, তারপরে আবার মাঝে মাঝে তুলে দেখতে হবে সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ দেখুন আমার কিন্তু বাঁকুড়া স্টাইলে আলু পোস্ত হয়ে গেছে, আলুগুলো সব নরম হয়ে গেছে, কেটে যাচ্ছে। এই রকম ঝোল ঝোল রাখবেন একটু। আর পোস্তগুলো দেখুন দানা দানা খুন্তির গায়েই লেগে আছে। এবার লাস্ট ফিনিশিং আমি নামিয়ে দেবো। তার আগে কি করছি, একটু কাঁচা তেল উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। পোস্তর সঙ্গে এই কাঁচা তেল ছড়ানোটা ভীষণ ম্যাচিং, ভীষণ সুন্দর গন্ধ আর স্বাদ হয়। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি।
আমার রান্না কমপ্লিট। এটা ভাত দিয়েই খেতে ভালো লাগে আলু পোস্ত। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা আমার মতো একবার করে দেখবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে যেন কখনোই ভুলবেন না। Thank you.